একটা বালতির মধ্যে পানি নেবেন পানি নেওয়ার পরে এরপরে কিছু লবণ হাতের মধ্যে নিয়ে এই লবণটার মধ্যে সুরা ফাতে সাতবার করে ফুঁ দিয়ে সব ঠিক থাকার পরও বিয়ে ভেঙে যায় আমার জিজ্ঞাসা জিন বা জাদু দিয়ে কি বিয়ে আটকানো সম্ভব এ থেকে বাঁচবো কিভাবে। আমি আমার মেয়েদের বিয়ে দেওয়া নিয়ে বড় বেশি ঝামেলায় আছি সকল মুসল্লির কাছে দোয়া চাই প্রিয় ভাইয়েরা অনেক মানুষের এই সমস্যা এখন আমাদের সমাজের মধ্যে আসে এক্ষেত্রে আমি দুটো দিকের কথা আপনাদেরকে বলবো এক নম্বর যে আমাদের যেরকম মেয়েদের বিয়ে দেওয়ার ক্ষেত্রে ব্যারিয়ার হচ্ছে বিভিন্ন ধরনের প্রস্তাব আসার পরে হচ্ছে না এর অনেকগুলো কারণ আমরা ক্রিয়েট করছি আমরা মেয়েদেরকে পড়ায়া পাড়ায়া একটা বয়স পার করায়া একবারে চাকরি দিয়া তারপরে বিয়েতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে নিয়ে যাচ্ছে অনেকেই এই ক্ষেত্রে পিতা মাতারও দায়বদ্ধতা আছে প্রত্যেকেরই বিয়ের বয়স আছে এটা একটা সৌন্দর্য আছে সুতরাং উপযুক্ত সময় আপনাকে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতে হবে সুতরাং এটা আমাদের প্রথম খেয়াল রাখতে হবে দ্বিতীয় যেটা বলবো ভাই নানান কারণে মানুষের বিয়ের ক্ষেত্রে অসঙ্গতি আসতে পারে যেমন বয়সের সাথে বয়স মিলতেছে না চাকরি চাইছে চাকরির সাথে ডিজায়ার মেলে নাই অথবা প্রত্যাশা সৌন্দর্য এগুলোর সাথে মিলে নাই কোনোটার সাথে কোনোটা মেলে নাই আপনি এর জন্য সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন হচ্ছে ঘটকের কাছে যাবে কি জন্য বিয়ে করলো না আপনি যে কোনো কারণে বিয়ে হয় না আপনি আশা করছিলেন যে আমার মন্ত্রীর ছেলের সাথে আমার বিয়ে হবে প্রস্তাবও দিছেন কোনোভাবে কিন্তু ওরা একসেপ্ট করে নাই চিন্তা করছেন জিন জাদু দিয়ে শেষ করলো মন্ত্রীর ছেলের সাথে আমার বিয়েটা হলো না হইলো আপনার ভাই আপনি তো এইরকম এটা এটা মোটা দাগে বোঝানোর জন্য বলছি যাতে মাথার মধ্যে পিন লাগে আপনার অনেক কারণে বিয়ে হয় না সব ক্ষেত্রে আপনি খালি জিন আর জাদুর মধ্যে এটা একটা অসা এটা একটা অসা আপনার মধ্যে তৃতীয় কথা হ্যাঁ বিভিন্ন ধরনের জাদু নিকটাত্মীয়দের খারাপি এইগুলা দিয়েও অনেক বিয়ে ভাঙা হয় এটাও প্রমাণিত তার জন্য কিছু আমল আছে কিছু রুকিয়া আছে যারা প্রাজ্ঞ এই মানুষগুলোর থেকে আপনারা তার পরামর্শ নেবেন তবে তিনটা আমলের কথা আপনাদেরকে আমরা বলে দিতে পারি এর এক নম্বর হচ্ছে সকাল সন্ধ্যার আজকার যে জিকিরগুলি এই জিকিরগুলি আপনাদেরকে কন্টিনিউ করতে হবে যার বিয়ের সমস্যা যার বিয়ের সমস্যা না সকলের জন্য সকাল সন্ধ্যার আজকার মানুষের ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবে দুই নম্বর যেটা ঘুমানোর সময় তিন কুলের আমলটা ওই মাকে ওই বোনকে করার জন্য বলবেন তিন কুলের আমল ইখলাস ফালাক না সেটা পড়বে নিজের গা বন্ধ করবে যাতে করে কোনো খারাপ কিছু তাকে ছড়াই দিতে না পারে আর তিন নম্বর যেটা সেটি হচ্ছে ইসতেক ফারের আমল লাগবে অনেক রাকিরা বলেন নবী করিম সাল্লা জীবনে কোনো তো গুনা খাতা ছিল না মাসুম নবীজি কমসে কম সত্তর বার করতেন এই সত্তরের অধিক কেউ যদি প্র্যাকটিস করে এটা কন্টিনিউ একুশ দিন করতে পারলে তার উপরে যদি এরকম কোনো জাদু টনার প্রভাব থাকে প্রভাবগুলো নষ্ট হয়ে যাবে আর অনেক রাকিরা বলেন একটা বালতির মধ্যে পানি নেবেন পানি নেওয়ার পরে এরপরে কিছু লবণ হাতের মধ্যে নিয়ে এই লবণটার মধ্যে সুরা ফাতে আর সাতবার পরে ফুঁ দিয়ে ওর মধ্যে দিবেন দেওয়ার পরে ওইটা দিয়ে পুরা বাড়িটা মুছে ফ্যান ট্যান ছেড়ে দিলেন শুকায় গেল এরপরে হাঁটা চলা করলেন তাহলে যদি এরকম খারাপ কিছু ওই বাড়িতেও প্রভাব করে থাকে সেটা আল্লাহ দূর করে দিবেন সর্বোপরি আল্লাহর কাছে আমরা দোয়া করি যে আল্লাহ রাবুল আমিন যে সকল বোনের যে সকল ভাইয়ের পাত্রপাত্রী দরকার আল্লাহ তাদেরকে উত্তম পাত্রপাত্রী জোড়া মিলাই দেন বলেন আল্লাহ আমিন